জুলাই আন্দোলন, শেখ হাসিনার পতন, বেঁকে বসা ভারত, এ যেন এক কঠিন সমীকরণ আর শত্রুতার বেড়াজাল। হাসিনার পতনের পর থেকে গায়ে পড়ে বাংলাদেশের সাথে ঝগড়া করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। তারা সুযোগ পেলেই বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করছে। হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে পর্যন্ত নালিশ করে এসেছেন মোদী, তবে লাভ হয়নি। কিন্তু এর পরেও দমে যায়নি মোদীর দেশ। ঢাকাকে অস্থির করার সব চেষ্টাই করে যাচ্ছে হত্যার মতো বহু অপরাধে অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দেয়া দিল্লি। সীমান্তে বেড়া থেকে শুরু করে বাংলাদেশের কোল ঘেঁষে বানানো সামরিক ঘাঁটি, সবকিছুতেই দিল্লির ঢাকা বিদ্বেষ পরিষ্কার। এত কিছুর পরও থেমে থাকেনি দিল্লি। শেষ পর্যন্ত তারা এমন কাণ্ড ঘটিয়েছে যাতে হতবাক হয়েছেন শশী থারুর, ওমর আবদুল্লার মতো অনেক ভারতীয় নেতা। বাংলাদেশের প্রতি ক্ষোভ তারা ঝেড়েছে নিরীহ ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের উপর। আইপিএলে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে কেনায় শাহরুখ খানকেও দেয়া হয়েছে বহু ধরনের হুমকি ধামকি। ঘটনার শেষ সেখানেও নয়। শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড যা করেছে তা রীতিমতো ন্যাক্কারজনক, জঘন্য। শাহরুখ খানের দল কেকেআরকে মুস্তাফিজকে দল থেকে বাদ দিতে বাধ্য করা হয়েছে। উগ্রপন্থীদের কাছে মাথা নত করা ভারতের এমন কাণ্ডকে ভালোভাবে নেয়নি ঢাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও যৌক্তিকভাবে জানিয়েছে, যে দেশ আইপিএলের মতো আসরে মাত্র একজন বাংলাদেশি খেলোয়াড়ের নিরাপত্তা দিতে পারে না, সেখানে পুরো বাংলাদেশ টিম আর দর্শকদেরও ভারতে যাওয়ার প্রশ্নই ওঠে না। এমন শিরদাঁড়া সোজা করা বাংলাদেশকে দেখে ভড়কে যায় ভারত। আইসিসিতে পাঠানো বিসিবির অনুরোধের জবাবে দিল্লি নেয় আরও এক হঠকারী সিদ্ধান্ত। তারা ক্রিক ইনফোর মতো ক্রিকেট ওয়েবসাইটকে ব্যবহার করে খবর প্রকাশ করে, খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, না হয় কাটা যাবে পয়েন্ট, বাংলাদেশ বঞ্চিত হবে আরও অনেক কিছু থেকে। অথচ আইসিসির বোর্ড সভায় হওয়া আলোচনার কথা আনুষ্ঠানিক বিবৃতি ছাড়া বাইরেই আসার কথা নয়। এটাকে অনেকেই খবর নয়, প্রচ্ছন্ন হুমকি হিসেবেই দেখছেন। তবে বাংলাদেশ সিদ্ধান্তে অনড়। বিসিবি জানিয়েছে, এমন পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভারত সফরের কোনো পরিকল্পনা তাদের নেই। আইসিসিকে সিদ্ধান্ত জানিয়ে দ্বিতীয় চিঠিও লেখা হয়। তবে এর মাঝেই ঘটে আরেক কাণ্ড। হঠাৎ করেই সুপরামর্শ নিয়ে হাজির হন তামিম ইকবাল। তিনি জানান, ভবিষ্যৎ ভেবেই বিসিবিকে সিদ্ধান্ত নিতে হবে, কোনোভাবেই ফ্যানদের আবেগিকতায় ঝুঁকিপূর্ণ পথে হাঁটা যাবে না। তামিম সৎ উপদেশেও স্বভাবসুলভভাবে চটে যান দেশের একটি বড় অংশের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে যুক্তি আর পাল্টা যুক্তি। কেউ তামিমকে সমর্থন দিলে কেউ দেন পাল্টা যুক্তিও।
এর মাঝেই একটা বিস্ফোরক মন্তব্য করে বসেন বিসিবির একজন পরিচালক। তার মতে, তামিম ভারতের হয়ে সাফাই গাইছেন। এবার ঝাঁপিয়ে পড়েন ক্রিকেটের সমাজ। তারা বিসিবি পরিচালকের এমন মন্তব্যের নিন্দা জানান। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের মত, যা কিছু ঘটুক না কেন বিশ্বকাপ অবশ্যই খেলা উচিত। মোহাম্মদ মিঠুন থেকে মেহেদী মিরাজ, নাজমুল শান্তর মতো জাদ্রেল ক্রিকেটারও প্রতিবাদে ফুঁসে ওঠেন। বাদ যাননি মাহমুদুল্লাহ রিয়াদের স্ত্রীও। তবে।